Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমি এদিকে রেডি হয়ে গেছি, এখন যাবো একটু ও বাড়িতে, মানে হচ্ছে আমার বাবার বাড়িতে। আর একটু কাজ আছে, সেই কাজটা সারতে হবে সেই কারণে। আর কয়েকদিন আগে সুমিতা আমাকে বলেছিল যে আমাদের বাজারে, মানে GHUGRAGACHI BAZAR-এ নাকি নতুন একটা দোকান ওপেনিং হয়েছে, জামা কাপড়ের দোকান। তো সেই কারণে ভেবেছি যে ওখানেই যাব আজকে। কীরকম কী কালেকশন আছে সেটাও তোমাদের দেখাবো, আর আমি নিজেও দেখবো, যদি কয়েকটা পছন্দ হয় আমার বরের জন্য, তাহলে আমি আমার বরের জন্য একটা জামাও নিয়ে আসবো। যেহেতু আমার বর বাড়িতে এখনও আসেনি, আর পুজোর দুদিন আগে বাড়িতে আসবে, সেরকম কেনাকাটাও হয়নি বরের জন্য। তো ভাবলাম যে তাহলে যাই দেখে আসি, যদি পছন্দ হয় তাহলে আমার বরের জন্য আমি আনবো। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর একটু পরেই আমার অটো ফোন করেছিলাম, অটো চলে আসবে, অটোতে করেই যাব। আর সাথে হয়তো সুমি দিদিও আসবে। সুমিতি বলেছে আমি তোকে আনতে যাবো, সেই কারণে দিদিও আসছে অটোতে করে। আর অটো কিন্তু আমাদের ও বাড়ির থেকেই আসে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে ভিডিও করতে করতে এই যে মা ফল দিয়ে গেলো, এই ফলগুলো এখন খেতে হবে আমার। তো চলো আমি খেতে থাকি। ভিডিও আসছে। এই যে এখন এই ফলগুলো কেটে দিয়ে গেলো মা, এখন সব সামনে একটু দেখাবো। তো এই যে দিদি চলে এসছে, এখন আমি যাব হচ্ছে ও বাড়িতে। আর বাইরে প্রচন্ড বৃষ্টি, কি বলবো, এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে যেতে পারবো কিনা, সেজন্য বাড়ি থেকে অটো ফোন করেছি, তাই দিদিও চলে এসছে সাথে।
বৃষ্টি, অটো থেকে বেরোচ্ছি।
আর এখন আমরা যাব, চল যাওয়া যাক এবার। দাদাকে ফোন করেছিলাম, এই যে বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে, আর বারবার আমাকে ফোন করছে আর হর্ন দিচ্ছে, তাই তো। তো এই যে আমরা এখন অটোতে উঠে পড়েছি। আকাশে শুধু মেঘ আর মেঘ।
এখনো তো একটু বৃষ্টি কমেছে।
হ্যাঁ এখন তো কমেছে, এখন থেকে কুয়াশা কুয়াশা ভাব। আর এদিকে তো আমরা চলে এসেছি এই যে সেই দোকান। আর এসছি যখন তো ভাবলাম যে ভাইয়ের জন্য কিছু কেনাকাটাও করি। আর আমি তো আগেই বলেছি যে আমার বরেরও একটা শার্ট কিনবো, যদি পছন্দ হয় অবশ্যই আমি নেবো। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আয়। আর এদিকে কিন্তু ভাইও চলে এসেছে সাথে, আমি ভাইকে ফোন করেও ডেকে নিয়েছিলাম। তো এই হচ্ছে দাদা, তো এই দাদারই দোকান। এখানে এসে দেখছি, যেহেতু আমি যে প্রথমবার আসছি, সব রকমের জুতোর জুতোর কালেকশন আছে, ছেলেদের জামা, তারপর হচ্ছে বাচ্চাদের। ইয়ে তো দাদা বলবো কি কি কালেকশন আছে সেইভাবে আমি দেখি।
আমরা এখানে বেসিক্যালি ছেলেদেরটাই বেশি রেখেছি, মানে আমরা সব ব্র্যান্ড ইউজ করি, ব্র্যান্ড বিক্রি করি। আহ, ভালো ভালো ব্র্যান্ড আমরা রাখি, ওয়েল নোন ব্র্যান্ড। তো আমরা এখানে made in Taiwan, made in Japan আমরা শুজ রাখছি। ব্যাগি, ব্যাগির ভরে ভরে কালেকশন আমাদের কাছে আছে।
দেখা, ওদিকে একটু দেখা।
ব্যাগি ছ থেকে সাত টাইপের ব্যাগি আমাদের কাছে আছে, স্লিপার্স ব্যাগি আর ওয়েল ব্র্যান্ড শার্ট, যেমন দেখাচ্ছি লম্যান, ইন্টিগ্রিটি,
তো আমি ভাবছি যে এখান থেকে আমার বরের জন্য একটা শার্ট নেব, আর ভাইও এসছে, ভাবছি ভাইয়ের জন্য।
কোকোকোলা, লম্যান অথেন্টিক শার্ট, অরিজিনাল, একদম অরিজিনাল। আমরা ব্র্যান্ড বিক্রি করি, আমাদের Brand Store shop.
দেখতে পাচ্ছি শার্টটা কিন্তু ভীষণই সুন্দর, কালারটাও খুব মিষ্টি, ডিপ কালারের মধ্যে।
Killer
হ্যাঁ
সুপার ড্রাই শার্টও পেয়ে যাবেন এখানে, আমরা সুপার ড্রাই বিক্রি করি।
চলো এবার একটু আমি ঘুরে দেখাই, এসছি যখন সবকিছু ঘুরে দেখাই।
ভরে ভরে এবং খুবই,
এদিকে কিছু বাচ্চাদের কালেকশন দেখিয়ে দিই।
এটা একটা ইউরেকা ব্র্যান্ডের ব্যাবিজ কালেকশন।
ওয়াও,
ওয়াও, কি সুন্দর!
এই এটা তো আমার একবার দেখেই পছন্দ হয়ে গেছে, ভীষণই
নিয়ে নে,
আরো আছে
সুন্দর, ভীষণই সুন্দর।
এখন থেকে নিয়ে নে, নিয়ে নিয়ে রেখে দে।
আমি তো তাই ভাবছি যে আমি আগে থেকে নিয়ে নিয়ে কি রেখে দেবো কিনা।
এখন থেকে নিয়ে নিয়ে কালেকশনে রাখ।
এটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে, তোমরা জাস্ট একটু দেখো।
ব্যাবিজদের ওয়েস্টার্ন কালেকশন প্রচুর পেয়ে যাবেন আমাদের।
ওয়াও, বাহ, এই এটা তো দেখা, বাবা রে,
ওয়াও, আমরা দেখতে এলাম ছেলেদের, পছন্দ হচ্ছে বাচ্চাদের।
সেটাই তো দেখছি।
ওয়েস্টার্ন কালেকশন আমাদের
একটা কালেকশন, এটা হচ্ছে টপের মধ্যে।
উইথ হট প্যান্ট।
বাহ,
কি সুন্দর,
কালারটা খুবই সুন্দর,
আরো ওয়েস্টার্ন কালেকশনসের ভিতরে
অনেক হিউজ কালেকশন আছে
অনেক সার কালেকশন আছে
বড় বড় ব্র্যান্ড আছে আমাদের কাছে, Eureka, tourist baggy, Lilybelle, little baby.
বাচ্চাদের। চলো আস্তে আস্তে সবকিছু দেখি।
হ্যাঁ দেখতে পারেন।
আর এদিকে কিছু হয়তো বাচ্চাদের কালেকশন আছে।
হ্যাঁ বাচ্চাদের কালেকশন, আর এখানে মেয়েদের প্রচুর কালেকশন আছে।
বাচ্চাদের আছে।
আচ্ছা, এখান দিয়ে মেয়েদের
যেটা হচ্ছে লিভাইস, অরিজিনাল লিভাইস আপনারা দেখতে পারেন। এটা একদম ফ্ল্যাট পাঁচশো লিভাইস জিন্স আপনারা দেখতে পারেন। এখনো পলিপ্যাকও ছেঁড়া হয়নি বড়।
খুব সুন্দর সুন্দর কালেকশন।
চার হাজার নিরানব্বই টাকার প্যান্ট আছে আমাদের কাছে, মাত্র পাঁচশো টাকা ফ্ল্যাট।
এটা কিন্তু তোমাদের অফার একদম।
হ্যাঁ,
হ্যাঁ, তোমরা যারা যারা চাইছো অবশ্যই কিন্তু চলে আসতে পারো, একদম পুজোর অফার চলছে।
পুজোর মধ্যেও আসতে পারো।
লিভাইস প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, সেম কালার পেয়ে যাবেন।
বাহ,
একটু ডিপের মধ্যে দেখুন, ফ্ল্যাট পাঁচশো, লিভাইস যত আছে সব ফ্ল্যাট পাঁচশো।
একদম।
আর দেখতে পারেন আমাদের কাছে প্রচুর মানে
ব্র্যান্ডেড।
আর সামনেই তো পুজো,
হুম।
প্রি শীতের জন্য অরিজিনাল লিভাইস
কালী পুজোয় শীত পড়ে যায়।
হ্যাঁ কালী পুজোতে তখন কিন্তু হালকা হালকা শীতও পড়ে যায়।
মাত্র ছশো টাকা।
এটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে, তোমরা দেখতে পারো। এই যে,
খুব ভালো।
আর কাপড়টা কিন্তু ভীষণই সফট।
এগুলো কিন্তু সব প্রি শীতের জন্য টপ,
ওয়াও, এটা তো আরো ভালো।
হুম।
দেখি, এটা তো ভীষণই সুন্দর লাগছে। আমি কি এটা পুরো ট্রায়াল দেবো ভাবছি?
দে।
আচ্ছা এটা পরে দেখাচ্ছি, যদি ট্রায়াল দিয়ে অবশ্যই তোমাদের দেখাবো সেটা।
এসব প্রি উইন্টারের জন্য, মানে শীতের শুরুতে যেগুলো লোক ইউজ করে
হ্যাঁ প্রি উইন্টার এগুলোকে বলে। এটা কিন্তু একদম ওভার সাইজ, এরকমই করতে হবে।
এগুলো সাইজ আছে।
সাইজও আছে। হ্যাঁ এটা কিন্তু সব রকম সাইজ আছে, তোমরা এসে কিন্তু নিজেদের সাইজ মতো তোমরা নিয়ে যেতে পারো।
মেয়েদের টি শার্ট মাত্র তিনশো টাকা, ফ্ল্যাট তিনশো টাকা।
আচ্ছা একদম
এটার দাম আছে হাজার নিরানব্বই টাকা, আমাদের কাছে মাত্র
সবকিছুতেই কিন্তু পুজোর অফার চলছে, সবকিছুতে একদম ডিসকাউন্ট আছে।
মেয়েদের। এদিকে যদি দেখেন, এদিকে আমাদের কাছে জিন্স সবই ব্যাগই ভরে ভরে আছে। এখানে জিন্স রয়েছে, এর ইউনিসেক্স, এর ইউনিসেক্স আছে, মানে ব্যাগই আছে, ব্যাগই আছে, এটাও ব্যাগই।
এটা কি ছেলেদের না মেয়েদের দাদা?
এখানে সব, এখানে ওখানে সব ভরে ভরে আছে, সব ব্যাগই কালেকশন আছে ছেলেদের, মেয়েদের।
আচ্ছা আচ্ছা
এগুলো সব ছেলে মেয়ে দুজনে ইউজ করতে পারে।
একদম।
এই ব্যাগের কালেকশন আমার কাছে সাত থেকে আট প্রকারের আছে, বিভিন্ন প্রকারের ব্যাগই আছে।
আচ্ছা আচ্ছা আমরা একে একে সবগুলো দেখে নেব। এই যে একটা কালেকশন,
এটাও ব্যাগই আছে, এই ইউনিসেক্স ছেলে মেয়ে দুজনে করতে পারে।
একদম
ব্যাগই অনেক কালেকশন আছে। এই রয়েছে মম ফিট
ভীষণই সুন্দর সুন্দর কালেকশন।
ব্যাগের একটা বড় কালেকশন। এবার আমি আমার ঘরে ইউনিভার্স রয়েছে, ব্যাগই প্রচুর আছে, প্রচুর কালারের আছে,
আর এদিকে কিন্তু সব পুজোর স্টক একদম।
সব পুজোর।
আর ওইদিকে উপর দিয়ে কিন্তু একদম ছেলেদের শার্ট, ভীষণই সুন্দর সুন্দর কালেকশন, লাইটের মধ্যে ডিপের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
ছেলেদের শার্ট রয়েছে এখানে, ছেলেদের শার্ট রয়েছে এখানে, ছেলেদের এখানে ফর্মাল শার্ট রয়েছে, Levi's Levi's original T shirt আছে ছেলেদের জন্য, এগুলো দেখতে পারেন।
আর এদিকে হচ্ছে একদম ফর্মাল শার্ট রয়েছে এক কালারের মধ্যে এদিক দিয়ে। আচ্ছা
এদিকে একটু দেখাবো, যদি এদিকে দেখাও,
এই যে
লিভাইস ষোলোশো টাকার শিট আছে আমাদের মাত্র ছশো টাকা, লিভাইস অরিজিনাল।
একদম একদম
তো এবার ট্রেন্ডিং এ ছেলেদের জন্য যেটা রয়েছে ব্যাগি শার্ট,
একদম। এবার যেরকম পুজোতে মহিলাদের বা মেয়েদের জন্য যেরকম জিমিচু শাড়ি একদম ভাইরাল শাড়ি এবার পুজোতে, সেরকম কিন্তু এবার ছেলেদের জন্যই কিন্তু ব্যাগি শার্ট, ব্যাগি প্যান্ট ভীষণই ভাইরাল।
পুজোর, এবার পুজোর কালেকশন। এখানে আমরা বড় বড় ব্র্যান্ড ইউজ করি, র্যাংলার, র্যাংলার দেখতে পারেন,
একদম একদম
র্যাংলার তিন হাজার তিনশো নিরানব্বই টাকা দাম আছে, আমাদের কাছে মাত্র তেরোশো টাকা।
যে
আপনি যদি সব দেখতে চান,
একদম। তোমরা কিন্তু যারা যারা চাইছো অবশ্যই কিন্তু ভিজিট করো।
যাদের ব্র্যান্ড, যারা শখিন, যারা ব্র্যান্ড প্রতি ভালোবাসেন, র্যাংলার অথেন্টিক প্রোডাক্ট, চেন থেকে সবকিছু দেখতে পারেন ভেতরে।
হ্যাঁ একদম একদম।
যারা ব্র্যান্ড পছন্দ করে বা ব্র্যান্ড পড়তে চায় তারা একবার আমার ঘরে এসে দেখা করে যেতে পারে।
ভিজিট করে যাও একদম।
Pepe jeans London,
Pepe jeans T shirt, Pepe jeans.
Pepe jeans London, Pepe পেপের pant রয়েছে আমার কাছে। আর দু হাজার ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কারেন্ট আর্টিকেল, Pepe jeans London,
একদম
নাম কি, নাম কি?
Pepe jeans London.
Pepe jeans London jeans. এটা ছেলেরা ছেলেরা ইউজ করে এবং খুব খুব নামি ব্র্যান্ড এবং ছেলেদের মানে ফার্স্ট লাভ এটা বলতে পারেন,
একদম। এটা ছেলেদের, যেহেতু ছেলেরাই কিন্তু নামগুলো জানবে একদম এক্সাক্ট
একদম ফার্স্ট লাভ, ছেলেদের
হ্যাঁ হ্যাঁ,
নামগুলো কিরকম কি।
ছেলেদের first love. Flying machine,
flying.
একদম এক একটা নাম শুনছি আমি, নতুন নাম শুনছি, তাই
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের যেরকম
ফ্লাইং মেশিন.
একদম।
আর এই সবই সব প্রোডাক্টই কিন্তু আপনি দেখতে পারেন ইয়ের
ব্র্যান্ডেড ইউজ করে।
তিন হাজার আটশো নিরানব্বই টাকা দাম আছে এবং অরিজিনাল। এর কিন্তু কপি পাওয়া যায় বাজারে, প্রচণ্ড পরিমাণে কপি আছে, সেটা দেখলেই বুঝতে পারবে, যারা ইউজ করে তারা দেখলে বুঝতে পারবে। কিন্তু এটা অরিজিনাল প্রোডাক্ট এবং খুব কারেন্ট আর্টিকেল, একদম কারেন্ট আর্টিকেল। এটা ওয়াশ কেয়ার থেকে শুরু করে এবং সবই এর যে নাম্বার আছে দেওয়া, এটা আপনারা সার্চ করে নিতে পারেন।
আর তোমরা দাদার কাছে যে কালেকশন গুলো দেখতে পারছো সবগুলো কিন্তু দাদার কাছে অরিজিনাল।
র্যাংলার,
হ্যাঁ,
একদম
র্যাংলার আছে,
একদম
আর সবই কিন্তু কারেন্ট প্রোডাক্ট, একদম কারেন্ট প্রোডাক্ট।
একদম
আপনারা আসুন, যারা ব্র্যান্ডের শৌখিন একবার আমার কাছে ঘুরে যান।
একদম। যারা নিতে চাইছো একদম পুজোতে চলেই আসলো, একদম চলে এসো দাদার দোকানে।
র্যাংলার নন স্টপ সব ব্র্যান্ড। এটা কিন্তু এটা খুব রেয়ার, এটা খুঁজেই পাওয়া যায়।
বাবারে
রকিস ডেনিম
অফিস টাইম
একদম, বাবা একটু দেখা।
প্যান্টটা একটু দেখতে পারেন, রকিস ডেনিম, তারা খুব শৌখিন। এটা ষোলোশো টাকা দাম আছে, এটা রকিস ডেনিম, মানে ইয়াং ছেলেদের ফার্স্ট লাভ বলতে পারেন। যারা কটন প্যান্ট পরতে ইউজ করেন, যেমন ভেলভেট জাতীয় প্যান্ট, এটাও আমাদের ঘরে ইন হাউস হয়েছে, দেখতে পারেন।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু ভেলভেট টাইপের, কিন্তু এটা ডুয়েল টোনের মধ্যে।
হ্যাঁ, এটা এটা সবাই পছন্দ করে, বয়স্করা খুবই বেশি, ইয়াং ছেলেরাও খুব পছন্দ করে।
হ্যাঁ
কিন্তু আমরা খুব বড় বড় ব্র্যান্ডের কটন জিন্স বিক্রি করি এখানে,
একদম খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখতে পাবেন, উনিশশো নিরানব্বই টাকার। এবং এটা অ্যারো ব্র্যান্ড, অ্যারো ব্র্যান্ডের cotton jeans, authentic product, Arrow brand. আমরা এখানে মাত্র আটশো টাকায় বিক্রি করছি।
এমনি প্রাইস কত আছে?
তোমরা হয়তো ভাবছো যে
এমনি প্রাইস দু হাজার আড়াই হাজার টাকা দাম আছে, আটশো টাকায় বিক্রি করছি।
হ্যাঁ,
এই কটন জিন্সটা কিন্তু আমার কাছে অন্য কটন জিন্সও আছে, কিন্তু এটা বড় ব্র্যান্ড এবং যারা ইউজ করে ব্র্যান্ডে যারা শৌখিন তারা এটা দেখলেই বুঝতে পারবে যে এখানে আছে স্পার্কি, স্পার্কি একটা ব্র্যান্ড এবং খুব নামি ব্র্যান্ড, যারা জানে এটা স্পার্কি অরিজিনাল। স্পার্কি কিন্তু প্রচুর নকল হয়, সবাই জানে, সব জায়গায় নকল পাওয়া যায়, এটা কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল স্পার্কি, স্পার্কি অরিজিনাল। যারা অরিজিনাল খোঁজে একদম অথেন্টিক প্রোডাক্ট অরিজিনাল, তারা এসে একবার আমার কাছে দেখা করে যান, একবার দেখে যান, শপে আসুন, টাচ অ্যান্ড ফিল করুন,
একদম আমি এসে দোকানে এসে যা বুঝলাম দাদার দোকানে, মানে
শার্টগুলো দেখুন।
সব আছে,
এখানে সব রকম সবকিছু আছে, তোমরা সবকিছু পেয়ে যাবে।
হুম এবং খুব দামি দামি ব্র্যান্ড আমরা বিক্রি করি এবং খুব রিজনেবল প্রাইস।
হ্যাঁ একদম, তোমরা দামি দামি ব্র্যান্ডও পেয়ে যাচ্ছ, হ্যাঁ কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পাচ্ছ।
আমরা চার হাজার টাকার প্যান্ট মাত্র আমরা
আচ্ছা এবার এদিকে চলে আসি।
শুজ কালেকশন।
শুজ কালেকশন, এটা হাতে নিয়েও দেখতে পারি, একদম একদম হালকা, খুবই লাইট।
একদমই লাইট ওয়েট, একদমই।
এই শুজগুলো দেখতে পারেন, এগুলো made in Japan, made in Taiwan.
এইগুলো ভালো।
আমি কিন্তু আসার পর পরই কিন্তু আমার এই জুতোটা চোখ পড়েছে,
Oggi
আর এই যে অগি,
এই যে অগি।
Oggi ইনস্টাগ্রামে এরকম এরকম করে দেখায় না,
অগি
হ্যাঁ
সেই অগি। এবং ছেলে মেয়ে দুজনের জন্য এটা ইউনিসেক্স। এবং ব্যাগের ব্যাগ, হ্যাঁ মেয়েরা
মেয়েরাও পরতে পারে,
হ্যাঁ,
পড়তে পারে, ব্যাগের নিচে পরার জন্য একদম বেস্ট বেস্ট শু। আর
আমি তো সেটাই ভাবছি।
মেয়েরাও পরতে পারে নীলয়।
মোটর স্পোর্ট এডিশন, যেটা ফেরারি, ছেলেরা যারা বাইক বাগেরা লাভ, বাইক লাভার, তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, আর এই জুতো দুটো দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ভীষণই সুন্দর।
খুবই লাইট ওয়েট এবং
এই যে, হ্যাঁ, আমার এটা পছন্দ হয়েছে, আমার এইটাও
আমাদের আসার সাথে সাথে প্রথম এইটাই পছন্দ হয়েছিল।
ব্যাগই দেখতে পারেন,
অগি
খুব ভালো লেগেছে।
এটা সবই কিডস ব্র্যান্ডের হাইল্যান্ডার।
বাহ,
এবং একটু ফাঙ্কি লুকের মধ্যে, যারা ফাঙ্কি লুক পছন্দ করে, ছেলে মেয়ে উভয়ই এটা পছন্দ করে।
একদম স্লিপারও পেয়ে যাচ্ছ।
ভালো ভালো স্লিপার আছে এবং লাইট ওয়েট এবং খুবই সুন্দর স্লিপার আছে। এয়ার, এটা কিন্তু এয়ার বুস্টার,
হ্যাঁ, বাহ
এয়ার স্লিপার, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ইভেন বেল্ট, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বেল্ট আছে এখানে, একদম লেদার প্রাইস, মানি ব্যাগ, মানি পার্স, যেটা ছোট ছোট মানি পার্স এবং খুব কম টাকার মধ্যে। দেখিয়ে দিই একটু, শুধু যেহেতু আমাদের এটা ছেলেদের ঘর, একদম লেদারের ছোট ছোট যে ছোট মানি পার্সগুলো ছেলেরা এখন পছন্দ করে, এখানে পাওয়া যাবে।
বাহ,
আর আমি একটু শার্ট দেখানোর চেষ্টা করি, তাও আমাদের কাছে এখনো আছে।
আচ্ছা, একদম।
আর আমাদের পাশে একটা ঘর রাখা আছে যেখানে আমাদের মেন মাল থাকে।
আচ্ছা,
এটাও কিলারের শার্ট এবং ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, যে কাউকে পরালে মানে দেখতেও সুন্দর লাগে শার্টটা, দেখতে পারেন, ভীষণই সুন্দর শার্ট।
হ্যাঁ, এই শার্টটা কিন্তু ভীষণই সুন্দর, তোমরা দেখতে পারছো। হ্যাঁ
আসুন, এখানে জামা কাপড়ের দোকানের তো অভাব নেই, কিন্তু যদি ব্র্যান্ড চাই, যদি ব্র্যান্ডই পরতে হয় গ্রামের মধ্যে, আমার একটু মানে একটু গ্রামের মধ্যে দোকান, কিন্তু একবার যদি আসেন এখানে দেখি কোকোপলি, কোকোপলি শার্ট থাকে, মানে সবচেয়ে বেশি যেটা থাকে ড্রাই ফিট।
হ্যাঁ, একদম, তাহলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ,
আমি একটু দেখাবো ড্রাই ফিটটা, H R X by Hrithik Roshan, A original Peter England dry fit,
এই হ্যাঁ, Peter ইংল্যান্ডের মানে শার্ট বলো টি শার্ট বলো খুবই সুন্দর,
এই সবই
খুবই সুন্দর।
খুবই সুন্দর,
হ্যাঁ,
অরিজিনাল।
একদম
আমার কাছে খুব খুবই কম টাকায় পাওয়া যাবে।
এটা
Nike,
Nike
Nike T shirt,
একদম। দাদা এগুলোর প্রাইস কেমন আসবে বলো, একটু বলে দাও।
এইগুলো সব ফ্ল্যাট পাঁচশোর মধ্যে, দাম অনেক আছে কিন্তু ফ্ল্যাট পাঁচশোর মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু নাইকের টি শার্ট তোমরা দেখতে পারছো।
সাতাশশো পঁচানব্বই টাকা দাম আছে, ফ্ল্যাট পাঁচশো।
একদম একদম।
ফ্ল্যাট পাঁচশো।
এখন লাস্ট পুজোর বাজার ফ্ল্যাট পাঁচশো। এখানে পেয়ে প্রি শীতের জন্য যে সোয়েট শার্টগুলো হয় আমি একটু দেখাবো, একটু দেখাবো।
এগুলো প্রি শীতের জন্য বা শীতের চলে যাবে। এটা পিটার ইংল্যান্ড।
ওয়াও,
এই এই শার্টগুলো, এগুলো হচ্ছে মানে জুট ফ্যাব্রিক, নেট ফ্যাব্রিক।
একদম। এই শার্টগুলো কিন্তু এবার পুজোতে নতুন একদম,
হ্যাঁ, দুশো আশি টাকা মাত্র। জুট ফ্যাব্রিক, নেট ফ্যাব্রিক যেটা বলছে, ও এখানে দুশো আশি টাকা যা চলে নেট জুট আগে চলতো দুশো আশি, দুশো নব্বই, দুশো আশি।
তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও, বাহ, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। উপর দিয়ে কিন্তু ওই যে শার্ট আছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, শার্ট ড্রাই ফিট ভরে ভরে আছে আমাদের কাছে।
আচ্ছা, এবার তোমাদের সব কালেকশন আমি দেখালাম, তোমরা সব কালেকশন দেখলে, খুবই কিন্তু নামি দামি ব্র্যান্ডের সব কিছু তোমরা দেখলে। আর বিশেষ করে ছেলেদের কালেকশন এখানে বেশি, মেয়েদের কালেকশন সেরকম কয়েকটা নেই, কয়েকটা দেখালাম, জিন্স আছে, টপ আছে, হ্যাঁ,
হ্যাঁ, জিন্স, জিন্স টপ এবং সব
কিন্তু ছেলেদের
আর প্রি
লিভেজ ব্র্যান্ডের।
কালেকশন
উইন্টারের জন্য কয়েকটা দেখলাম। তো তোমরা অবশ্যই কিন্তু আসতে পারো, একবারে হাই ফাই দাম সেরকমও কিন্তু না, কিন্তু ব্র্যান্ডের জিনিস, অরিজিনাল ব্র্যান্ডের জিনিস কিন্তু তোমরা পুজোর অফারে পেয়ে যাচ্ছ।
কট সেটও একটা দেখিয়ে দেবো কিনা।
খুব ভালো।
এগুলোর প্রাইস কেমন আছে আমি একটু দেখে নিই।
এই প্রায় খুবই কম দামে, সাতশো সাতশোর মধ্যে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ
এগুলো একটু দামি ব্র্যান্ডের। হ্যাঁ, আর জিন্স তো ভরে ভরে আছে আমার কাছে।
একদম জিন্স কিন্তু ভরে ভরে আছে, তোমরা
জিন্স জিন্স এখানে আমার
জিন্সের কালেকশন
এসে
এখানে ওখানে
প্রচুর,
দেখে তোমরা পছন্দ করে তোমাদের সাইজ মতন তোমরা নিয়ে যেতে পারো।
রয়েছে জিন্স, এখানে জিন্স ভরা আছে, এখানে জিন্স ভরা আছে, নিচে নিচে সব।
একদম এইদিকে কিন্তু সব জিন্স স্টক রয়েছে। আর দাদা বললো যে পাশে একটা ঘর আছে, সেখানে হচ্ছে তাদের গোডাউন, সেখানে সব থাকে।
হুম,
স্টকে রাখে সব।
একদম এখানে কয়েকটা স্কার্ট এত সুন্দর, হ্যাঁ ভীষণই সুন্দর।
ছবি তুলেছিস?
আরো আছে দেখানোর মতো অনেক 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 কিছু আছে।
হ্যাঁ, একটা ভিডিওর মধ্যে তো তোমাদের সব দেখানো সম্ভব নয়, কিন্তু
হ্যাঁ, সব দেখানো সম্ভব।
তার জন্য এখানে আসতে হবে।
তার জন্য তোমাদের আসতে হবে, অবশ্যই আসতে হবে, এসে দেখে যেতে হবে।
হ্যাঁ, এখানে
এটা বাইবা ব্র্যান্ডের মেয়েদের থ্রি
একদম
ওয়াও,
পিসেস।
একদম সুতির মধ্যে না?
হ্যাঁ, থ্রি পিসেস
ওয়াও,
বাইবা ব্র্যান্ডের। এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে বাচ্চাদের। ওয়াও, প্লাজো প্যান্ট, সাথে কুর্তি আর সাথে ওড়না, একদম থ্রি পিসের
থ্রি পিস, একদম পুরো থ্রি পিস।
থ্রি পিসেস
মধ্যে। তো এই যে এন্ট্রি
ওয়াও, নীলয়, এই যে
দেখি,
চার থেকে পাঁচ হাজার।
নীলয় বেলটা।
ওপরে শার্ট, একটু স্টাইল দিয়ে দাঁড়া, বলদের মতন দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ, ঠিক আছে।
ওয়াহ, খুব ভালো, খুব একটু পোজ দে, পোজ, ওরম পোজ না, একটু ভালো পোজ দে।
হ্যাঁ, ভালো লাগে।
গোয়া গেছিস এমন ভাব দে,
এই কিন্তু খুব ভদ্র ছেলে কিন্তু দেখে
এইভাবে দাঁড়াও, এইভাবে।
এমন ভাব দে তুই গোয়া গেছিস।
হ্যাঁ হ্যাঁ,
উফ উফ উফ,
হ্যাঁ বলুন।
কি ভদ্র সেটা আমরাই জানি সবাই।
ভাল লাগছে। এটা হচ্ছে বিচে যাওয়ার জন্য একদম পারফেক্ট, একদম।
পারফেক্ট লুক।
এটা হচ্ছে ছেলেদের কট সেট,
মনে কর যে তুই বিচে গেছিস,
একদম।
দেখছি আমি
বাহ,
মেয়েরাও পড়তে পারে।
আমার
রুম্পি
তো এই যে হচ্ছে পুরো লুক,
হাফ প্যান্ট সাথে জুতো।
আর এদিকে কিন্তু আমিও কয়েকটা টপ আর জিন্স ট্রায়াল দিচ্ছিলাম, দেখো তোমরা।
গর্জিয়াস
আমার বেশ কয়েকটা টপ খুব পছন্দ হয়েছে।
ওয়াও,
দেখার মতো লাগে।
এটা নিয়ে নে,
কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো।
ফটো তুলে রাখবো।
খুব সুন্দর,
এই এই ওই দিকটা না, এই দিকটা থেকে মানে ওই দিকে দাঁড় করে ফটো।
খুব সুন্দর লাগছে।
তুই একটু দে ভাই তাড়াতাড়ি।
ভাইয়ের জন্য আর বরের জন্য কিনতে এসে আমি এখন ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছি। অনেকগুলো ট্রায়াল দিয়ে হয়ে গেল আমার।
মানে দুদিকেই গাড়ি আছে।
পেঁপে
তো এই যে এই শার্টটা আমি আমার বরের জন্য দেখছিলাম, ও আগে কখনো আগে কখনো এইরকম কালার পরেনি, তো সেজন্য এইটা দেখছি।
পেঁপে পেঁপে শার্ট সুমিতদার জন্য নিয়ে যাচ্ছে।
এটা হচ্ছে পেপে শার্ট,
পেঁপে শার্ট।
হ্যাঁ, পেপে জিন্স,
পেপে শার্ট। এই যে
এটা কিন্তু
বাহ,
ওয়া
এই এইভাবে ইউজ করা যেতে পারে, এটা
এই বাবা বাবা এত সুন্দর।
ও বাবা,
এইভাবে ইউজ করা যেতে পারে।
আচ্ছা দাদা একবার পরেও দেখায়। বাহ সুন্দর লাগছে একদম।
দুভাবে পড়ে যাবে।
তো যাই হোক, এটাই আমার পছন্দ হলো দেখি।
হ্যাঁ, আমার দোকানের ঠিকানাটা আছে GHUGRAGACHI BAZAR, যেখানে মেন হাট বসে। যদি কেউ Bagula থেকে আসতে চান তাহলে ভোলামারি, ভোলামারি হয়ে এখানে অটো করে বা বাইকে আসতে পারেন। বহিগাছি থেকে আসলে তো এখানে অটো চলেই বা টোটো চলে। আর দত্তপুলিয়া এই সাইড দিয়ে আসলে আপনার কানিবানু দিয়ে আসতে পারেন বা ট্যাংরাখাল হয়ে আসতে পারেন। GHUGRAGACHI BAZAR, এখানে মেন বাজার ঘুঘুগাছি, ভোলামারি হয়ে আসা যাবে, ট্যাংরাখাল হয়ে আসা যাবে, বহির্গাছি হয়ে আসা যাবে।
মানে এক্স্যাক্টলি দোকানটা হচ্ছে গ্রামের মধ্যে, গ্রামের মধ্যে
হ্যাঁ, গ্রামের দিকে।
GHUGRAGACHI BAZAR।
হ্যাঁ, GHUGRAGACHI BAZAR, GHUGRAGACHI BAZAR
একদম ঘুঘুরাগাছি বাজার, একদম এক্স্যাক্ট Location.
এক্স্যাক্টলি।
হুম, আর কেউ ফোন করেও আসতে পারে।
হ্যাঁ, ফোন করে আসতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে, আমি ফোন নাম্বার
Contact নাম্বারটা। আচ্ছা এবার আমি বলি, দাও তো অ্যাড্রেসটা বলেই দিল। এটা হচ্ছে আমাদের মানে গ্রামের মধ্যে, গ্রাম বলতে আমাদের এটা হচ্ছে GHUGRAGACHI BAZAR, এখান থেকে আমরা বাজার করি, এটা হচ্ছে আমাদের বাজার। তো সেখানে আর কি এই দোকানটা, তোমরা কিন্তু অবশ্যই এসো, সব কালেকশন গুলো দেখালাম, সবই ব্র্যান্ডেড জিনিস, ভীষণই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তোমরা না আসলে হয়তো বুঝতে পারবে না, ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, কিছু কিছু জিনিস দেখালাম। তো তোমরা যদি অবশ্যই তোমাদের তো মনে হয় অবশ্যই কিন্তু এসো তাদের দোকানে। চলো এদিকে এখন এই যে ভাইয়ের তো এই শার্টটা ভীষণই পছন্দ হয়েছে, টি শার্ট, এটা হচ্ছে টি শার্ট, ওকে পরেও দেখিয়েছে, ট্রায়াল, হ্যাঁ ট্রায়ালও দিয়েছে, এটা ওর পছন্দ হয়েছে, এটা নেওয়া হলো।
হাফ টি শার্ট
আর তারপরে এদিকে আমার বরের জন্য এই শার্টটা নেওয়া হয়েছে, এই যে এই শার্টটা একদম টু ইন ওয়ান, দুপাশে কিন্তু পরা যাবে, দুপাশে করে।
টু ওয়ান আর
আর আসার পরে তো আমার পছন্দ হয়ে গেছে, এই যে এটা হচ্ছে প্রি উইন্টারের জন্য আর কি, মানে হালকা পাতলার মধ্যে, মানে শীত শীত হালকা শীত শীত তখন পরা যাবে এটা।
কালী পুজোর জন্য, ঠিক আছে,
তুমি পাহাড়ে যাচ্ছ, পাহাড়ের কাছে পাহাড়ে গিয়ে।
হ্যাঁ এটা কিন্তু বেশ পাহাড়ের দিকে গেলে যাওয়ার সময় বেশ সুন্দর লাগবে।
সুন্দর।
আর এই যে এই জিন্সটা নিয়েছি। চলো এই কটা জিনিস নিলাম আমি। তাহলে এবার আমরা আসছি, আবার আসবো।
হুম।
আর
আসলাম।
এই বাইরে তো বৃষ্টি হচ্ছে।
তাহলে বসে যাও, পরে যেও।
এখন তো আমরা বাড়ির দিকে যাচ্ছি, কি করে যাবো জানি না, বৃষ্টি হচ্ছে ভীষণ। ভাই তো সাইকেল নিয়ে এসেছে, এখন আমি আর দিদি কি করে যাবো বুঝতে পারছি না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে, আর অবশ্যই কিন্তু দোকানে এসো, একটু ভিজিট করো দাদার দোকানে। আর আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করেও আসতে পারো। ঠিক আছে, আজকে আমাদের সবাইকে টাটা।